এমপিও ভুক্ত নৈশপ্রহরী ডিউটি, স্কুলে ৩৬৫ দিন ডিউটি, সারা বছরে কোনো ছুটি নাই, এটা আসলে কেমন কথা? তো এটা নিয়ে মূলত আলোচনা করব যে নৈশপ্রহরীর ডিউটি ও ছুটি নিয়ে অমানবিক হওয়া যাবে না। তো ছুটি ছাটা নিয়ে আসলে অনেকেই অনেক কথা ফেসবুকেও বলেন অথবা বিভিন্ন মিডিয়াতেও বলেন যে দেখা যাচ্ছে যে সরকারি নিয়মে তাদের যে নির্ধারিত ডিউটি, তো ২৪ ঘন্টা ডিউটির জন্য প্রস্তুত থাকতে হবে, মানেই ২৪ ঘন্টা ডিউটি করবেন ব্যাপারটা এমন নয়। তো নৈশপ্রহরীদের যে ২৪ ঘন্টা ডিউটি করানো হয় এবং তাদের যে কোনো ছুটি ছাটা দেওয়া হয় না, এ বিষয়ে আজকে আমি কথা বলার চেষ্টা করব। প্রথমত নৈশপ্রহরী স্কুলে কিভাবে ডিউটি করছেন? তো নৈশপ্রহরীরা দেখা যাচ্ছে তারা ৩৬৫ দিন ডিউটি করে থাকেন, বাৎসরিক কোনো তাদের ছুটির ব্যবস্থা নাই। আর ছুটি না থাকার কারণে নৈশপ্রহরী ভাইদের যে সমস্যা, জীবনযাপনের যে সমস্যা সেটি সৃষ্টি হচ্ছে। শুধু নৈশপ্রহরীরাই জানে একটি রাত পরিবারের সাথে না কাটানো কতটা কষ্টের, তা বোঝানো সম্ভব নয়। কোনো নৈশপ্রহরী আছে যে বাড়ি থেকে প্রায় ২-৩ কিলোমিটার দূরে চাকরি করে। একটি বিদ্যালয়ে দিনে কমপক্ষে ৪ জন কর্মচারী থাকে দিনের বেলা। আমরা জানি যে একজন অফিস সহায়ক থাকে, একজন পরিচ্ছন্নতা কর্মী থাকে। তো আমরা যে যদি জনবল কাঠামো দেখি, সেখানে কিন্তু নিরাপত্তা কর্মী আছে, সেখানে কিন্তু নৈশ প্রহরী আছে, একজন আয়া আছে, এরা সবাই কিন্তু ২০তম গ্রেডের। তো এই যে অফিস সহায়ক, নৈশ প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা কর্মী, এরা কিন্তু চতুর্থ গ্রেডের সবাই। এদের কিন্তু আপনি চাইলে মানে রোস্টার করে ডিউটি ফেলতে পারেন, অর্থাৎ কেউ যদি হঠাৎ ছুটিতে যায় তাহলে তার ডিউটিটা কিন্তু ওখানে দিতে পারেন। একজন নিরাপত্তা প্রহরী বা নৈশ প্রহরীকে আপনি ছুটি দিলে তখন কিন্তু অন্যজনকে লাগানো যায়, অথবা দিনের বেলা যে আছে তাকে রাতে দেওয়া, রাতে ইচ্ছে করলে ফাঁকা ফাঁকা রাখা যায় না, কিন্তু দিনের বেলা ইচ্ছা করলে ফাঁকা রাখা যায়। দেখা যাচ্ছে যে অন্য একজন কর্মচারীকে সেখানে ডিউটি দেওয়া অথবা অতিরিক্ত সুবিধা দিয়ে তাদেরকে একাধিক ডিউটি করানো যায়। এটি কিন্তু চাইলে একজন প্রধান শিক্ষক করতে পারেন। এটা আসলে পুরোটাই নির্ভর করে প্রধান শিক্ষকের মর্জির উপরে। তো বা নৈশ প্রহরী বা নিরাপত্তা প্রহরী এরাও যদি চায় যে আমি ৮ ঘন্টার উপরে ডিউটি করব না, সেটি কিন্তু না করলে আসলে ব্যবস্থা নিতে পারবে না বিদ্যালয়ের যে প্রধান অথবা প্রধান শিক্ষক। অথবা একজন নৈশ প্রহরীও যদি চায় যে না, আমি সপ্তাহে একদিন ছুটি কাটাবই, তো সেক্ষেত্রেও কিন্তু আসলে কিছু করার থাকবে না। কারণ হচ্ছে যখনই সে আইনি প্রক্রিয়া আগাবে অথবা অভিযোগ দেবে উপরে, সে অভিযোগগুলো কিন্তু আসলে কাজে আসবে না। আসলে আমরা কিন্তু নৈশ প্রহরীর পদবিতেই দেখতে পাই, নৈশ মানে রাত, রাতের প্রহরী যে উনি হচ্ছে নৈশ প্রহরী। তাকে দিয়ে আপনি দিনের কাজ করাতে পারেন না, তাকে দিয়ে দিনের বেলা নিরাপত্তা বিধান করতে পারেন না, অথবা দেখা যাচ্ছে যে তাকে আপনি একেবারে ৩৬৫ দিনই ডিউটি আসলে করাতে পারেন না। সেও তো মানুষ, তারও তো আসলে ছুটি ছাড়ার প্রয়োজন হবে, তারও ব্যক্তিগত কাজ থাকবে, তারও ছুটি নিতে হবে। তো এটি কিন্তু আপনি চাইলে আপনার বাজেটে যে বাজেট থাকে, সে বাজেটে যে অর্থ থাকে, সেখানে যে বিভিন্ন খাতে টাকা থাকে, সেখান থেকেই ম্যানেজ করে আপনি কিন্তু অস্থায়ী কাউকে নিয়োগ দিয়ে কাজ চালিয়ে নিতে পারেন, অথবা অতিরিক্ত সুবিধা দিয়ে অন্যান্য সময় যে ডিউটিরত থাকে যারা, তাদেরকে কিন্তু আপনি সেখানে ডিউটি করাতে পারেন। আসলে সাপ্তাহিক ডিউটি কত ঘন্টা এটি অনেকে বলে থাকেন। সাপ্তাহিকভাবে একজন নৈশ প্রহরী ৪০ ঘন্টা ডিউটি করবে, তো তাকে তো ওইভাবে আপনি ডিউটি ফেলতে হবে এবং তিনি সাপ্তাহিক ছুটি কাটাবেন, বাৎসরিক ছুটি উপভোগ করবেন। কোথাও কিন্তু এরকম বলা নাই। আপনি যদি যে দেওয়া আছে, অর্থাৎ স্কুল ও কলেজের যে জনবল কাঠামো বা এমপিও নীতিমালা আছে, সেখানে কোথাও পাবেন না যে এরা ডিউটি করবে না বা এরা ডিউটিতে থাকবে না। এখানে ১৯টি পদ, ১৯টি পদে সবাই থাকবে, অন্যরা ছুটি ভোগ করবে, কিন্তু এখানে ছুটি ভোগ করবে না। দেখা যায় যে স্কুল বন্ধ থাকলে আয়া ছুটি ভোগ করছে, পরিচ্ছন্নতা কর্মী ছুটি ভোগ করছে, নিরাপত্তা কর্মী ছুটি ভোগ করছে, কিন্তু নৈশ প্রহরী ছুটি ভোগ করবে না। এটি আসলে খুবই খারাপ একটি প্রচলন। তো এটি আসলে অবশ্যই শিক্ষা কর্মকর্তার সাথে কথা বলে ব্যবস্থা নিতে হবে। আসলে ওইভাবে সরাসরি নীতিমালায় বলা থাকে না কে কতক্ষণ ডিউটি করবে না করবে। এটি যারা ডিউটি বিন্যাস করে তাদেরই কাজ, তারাই কিন্তু সেটি করবে। আমরা কিন্তু নৈশ প্রহরী বা নিরাপত্তা প্রহরীর দায়িত্ব জানি যে তারা দেখা যাচ্ছে যে প্রতিষ্ঠানের যে পাহারা, সেটি চুরি, ডাকাতি এবং অন্য কোনো ধরনের ক্ষতি যাতে না হয় সেটি তারা করে থাকে। তাদের দায়িত্ব পালনকালে যদি সন্দেহ মনে হয় কাউকে, তারা কর্তৃপক্ষকে সেটি নিয়ে রিপোর্ট করে। এবং দেখা যাচ্ছে যে কোনো রাজনীতিবিদ বা সেলিব্রিটিদের যে আত্মরক্ষা, সেজন্যও কিন্তু নিরাপত্তা প্রহরী নির্দিষ্ট করা থাকে। তো এখানে আমরা স্কুলের যে নিরাপত্তা প্রহরী, তার কাজ কিন্তু স্কুলের পুরোপুরি নিরাপত্তা বিধান করা, তারপরে হচ্ছে প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করা এবং সামগ্রিক নিরাপত্তা তাকে নিশ্চিত করতে হয়। এবং নিরাপত্তা যে নীতিমালা সেটি কিন্তু বা প্রোটোকল সেটি কিন্তু তাকে মেনে কাজ করতে হয়। কোনো অগ্নিকাণ্ডের ঘটনা যাতে না হয়, ঘটলে দ্রুত পদক্ষেপ নেওয়া। তো নৈশ প্রহরীরা মূলত রাতের বেলায় কাজ করে, এটি কিন্তু আমরা জানি, এবং বিভিন্ন স্থান পাহারা দেয় যাতে কোনো দুর্ঘটনা না ঘটে এবং সরকারি সম্পদের ক্ষতি না হয়। তো একজন সরকারি নৈশ প্রহরী মানেই সে নিয়োগ পেল মানেই সে আসলে সরকারের যে অন্যান্য নীতিমালা সেগুলোর বাহিরে চলে যাবে, ব্যাপারটি এরকম না। তো আমি নৈশ প্রহরীদের বলবো, আপনারা অবশ্যই নির্ধারিত ডিউটি করবেন, এর বাহিরে ডিউটি করবেন না। এর বাহিরে ডিউটি করলে আপনি অবশ্যই অতিরিক্ত সুবিধা দাবি করবেন। এবং একজন প্রধান শিক্ষক বা প্রতিষ্ঠানের প্রধানকেও আমি বলবো যে আপনার অবশ্যই উচিত একজন নৈশ প্রহরীর ডিউটির ব্যাপারে খেয়াল রাখা, প্রয়োজন বোধে নিরাপত্তা কর্মীকে সে যখন ছুটিতে থাকে রাতের বেলায় ডিউটির ব্যবস্থা করা, অথবা আপনি অন্য পদের যারা আছে তাদেরও কিন্তু ২০তম গ্রেডের যারা আছে তাদেরও কিন্তু আপনি ডিউটি বিন্যাস করতে পারেন অন্য সময়ে। তো এটি করে অবশ্যই আপনি মানবিকতার পরিচয় দিবেন আশা করছি। তো তারপরে নৈশ প্রহরীদের দায় দায়িত্ব নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ।